কত বেলা হলে বাবা, অন্ধকার বুঝতেও পারছি না, ঘরটা দরজা লাগা আছে। যাই জলদি করে, মা আর উঠলে আমাকে দেখি। দমে বেলা হয়ে গেল, মাও ঘুমাচ্ছে, দিদিও কি করছে কে জানে, ঘুমাচ্ছে মনে হয়। যাই আমি জলদি করে কাজগুলো বাগাই, নাহলে তখন মায়ে আমাকে বকবে। দেখি রান্নাঘরে বাসন টাসনগুলো বের করাইলি, তারপর ঘরটা ঝাঁটাবো, তারপর ঠিকই নাস্তাও বানাবো। বাসনগুলো ধোয়া হয়ে গেল, এবার ঘরটা ঝাড় দিবি বাস। তারপরে মা দিকে চা করে দেবো উঠলে পরে, জলদি করে ঝাঁটাইলি। আরে অত জোরে আওয়াজ হলে মা এখনই চিল্লাবে।
কি যে আওয়াজ করে না, ঘুমাতেও দিবে না শান্তিতে। সকাল উঠে নিয়ে শুধু এদিকে ধড়ং এদিকে ধাড়াং শুধু আওয়াজ করছে সকাল উঠে নিয়ে। হ্যাঁ, বউটা এমন করে না, আধা ভোরে উঠে যাবে আর বাচ্চাকে সবার ঘুম ভাঙাবে একেবারে। নিজের ঘুম নাই তো কাউকে ঘুমাতেও দিবে না শান্তিতে, শুধু আওয়াজই করবে সকাল থেকে।
জলদি করে চাটা করি, বেশি জল দিব না, একটুকুই দিই। এখন তো দিদি ঘুমাচ্ছে, মায়ের লাগে শুধু চাটা করি তাহলেই হবে। তারপর দিদি উঠলে তখন দিদিকেও করে দেবো। আরো এখন নাস্তা টাস্তা করতে বাকি আছে। চাটা ফুটুক, তখন আমি কিছু কাটিয়ে নি, ভাজাভুজি করবো আলু টালু।
হইলো, একে তো সকাল থেকে আওয়াজ করে করে ঘুম ভাঙাই দিলে, জলদি করে চাটা নিয়ে আসো।
হয়ে গেছে মা, যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও জলদি করে যাই, মা রাগি আছে আরো। লাও মা চাটা।
ঠিক আছে, জল খাবার গুলো বানাও। বড় বৌমা তো আরো সবজি খায় না, আলু একটু ভাজিয়ে দিবে বড় বৌমার জন্য। হ্যাঁ
ঠিক আছে মা।
তো বড় বৌমাকে এক কাপ চা এনে দাও।
তোমার জন্য একটু চা করেছিলি, দিদি উঠেছিল না, তো আমি ভাবলাম যে দিদি উঠুক তারপরে করে দেবো, আমি করে দিচ্ছি, যাচ্ছি।
না না না, আমার জন্য চা করতে হবে না। তুই জানি না কি যে আমি সকালে ঘুমায় উঠে চা খাই?
আচ্ছা লাও, আমার থেকে লাও, অর্ধেকটা আমার থেকে লাও। লাও। জানো যে বড় বৌমা চা না খেলে মাথা ধরে যায় সকালে ঘুম থেকে উঠে,
এরকম করে প্রত্যেক দিন।
না তো দিদি উঠেছিল না, তো বলে তখন বলবো যে তখন চাটা করে রেখেছি, ওই জন্যই বলি তখন যদি আরো চা চাই।
তা একটু করে রেখে দেওয়ার ছিল, আমাকে না দিয়ে উহাকেই দিতে পারতে।
ঠিক আছে, আমি তাহলে নাস্তা বানাবো। দিদি তুমি কি খাবে?
আলু ভাজি দিবে একটু উঠে।
আমি তো সবজি খাই না, পছন্দ করি না। আমি আলু ভাজা দাও, আমি আলু ভাজা রুটি খাবো।
ঠিক আছে। আমি সকাল থেকে উঠে কত কাজ বাগালাম, ঘর ঝাড় দিয়া, বাসন ধোয়া, সব কিছু, মাকে চাও করে দিলি, তাও মা আমাকে একবারও বললো না যে একটুকু চা খাবে। আর ও উঠলেও আর উঠে গেলে বলছে ওকে চা করে দাও না, তো কত কত কথা শোনাচ্ছে আমাকে। ছাড়ে দে, কিছু বলবো নাই, সে সংসার অশান্তি আমি চাই নাই, সব মুখ বুজে আমি সহ্য করছি। যতদিন ভগবান আমাকে সহ্য শক্তি দিবে আমি ততদিন সহ্য করবো। যাই নাস্তাটা বানায়, আর আলু ভাজা খাবে দিদি, তাও তো নাহলে চেঁচাবে ধমকাবে। যাই জলদি করে নাস্তাটা বানাই। কি বলবো আমি আর, আমার স্বামীটা সেরকম রোজগার নাই, আমাকে তো সব কাজ করতে হবে মুখ বুজে। তারপর বড় বটে, ওই জন্য আমি কিছু বলি নাই, বাদ দে, আমি এই করবো, আমি না করলে এত কাজ করলে আমি খেয়াবো নাই। যতদিন আমার গতর আছে ততদিন আমি খাটবো।
ও মা, এই দেখো, এই শাড়িটা তোমার জন্য অর্ডার দিয়েছি, ভালো আছে না?
বাহ, খুব সুন্দর আছে তো, দারুণ আছে কিন্তু। অর্ডার দিয়ে দাও, দুটো অর্ডার দিয়ে দাও। হ্যাঁ আচ্ছা ভালো, দেয়া যাবে।
5000 টাকা করে দাম দিয়ে দিচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
খুব ভালো আছে।
দিদি তুমি শাড়ি অর্ডার করছো?
হ্যাঁ বল। হ্যাঁ করে দিলি তো দুটো শাড়ি।
আমার লাগে একটা অর্ডার করে দাও।
তুই অনলাইনে শাড়ি পরে কি করবি? তোকে পরতে হয় না, তুই বাজারে এরকম সুতি শাড়ি কিনে দেবো তোকে। অত দামে শাড়ি পরে তুই কি করবি? ঘরে তো থাকিস। আমরা সে একটু যাই বাজার টাজার হাই ফাই, তুই ঘরে কাজ করবি, এই শাড়িগুলোই পরে ঠিক আছে তোর।
যাও যাও, তুমি নিজের কাজ করো, ঘরটা মুছো, যাও যাও।
এই তোর ঘর মোছা হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে,
এই কাপড়গুলো কাচবি আমার বটে, ঠিক আছে না? ওগুলো গুছাইলে জলদি করে, আর কাপড়গুলো কাচে দে। মেঘের যে অবস্থা, যেমন দেরি না হয়, আমি বিকালে বাজার যাব।
ঠিক আছে। দিদির আমি এত কিছু করে দিই, এত ভালোবাসি, তাও কাপড়গুলো তো বাথরুমে রাখতে পারছো যে কাচে দিবি, সেটা আর মুখের উপর ছুড়ে দিল। কত কষ্ট করবো আমি আর। মায়ও কিছু বলে দেয়, মায়ের বড় বউই ভালো, আমি ভালো হতে পারলেও নাই, মনটা পারলেও নাই আমি এত কিছু করেও।
কই জয়া, শুনছ? আলে হ্যাঁ শোনো, এটা চিকেন পকোড়া এনে দিলে বুঝলে, কি বলে তোমরা সবাই ভাগ করে খাবে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, সবাই ভাগ করে কেন খাবো?
কেন
তুমি নিজের পয়সা দিয়ে নিয়ে এসছো, আমি তুমি আর মা খাবো।
কেন তোমার খাইলে তো কি হইলো?
না না না, অত সময় কথা বলতে হবে না, চুপচাপ থাকো। আমি তুমি আর মা খাবো বাস। তোমার নিজের টাকা আমি আমি খাবো বাস, আর কাউকে দিতে পারবো না।
আচ্ছা জঞ্জাল মেয়া তো তুমি।
মা কি হয়েছে তোমার? মাথায় হাত নিয়ে আছো কেন?
আর বলো না, মাথাটা আমার ব্যথা করছে সকাল থেকে, আমার অনেক ব্যথা করছে। দাও না একটু বাম লাগাই দাও না, মাথাটা একটু এত যন্ত্রণা করছে থাকতে পারছি না, দাও একটু।
আমি কি করে লাগাবো মা, দেখো না পালিশ লাগাইছি আমি হাতে।
বাবারে, ছোট বৌমা কোন দিকে গেল? ছোট বৌমা
হ্যাঁ মা বলো।
আসো একটু আসো।
হ্যাঁ যাচ্ছি।
বাবারে, মাথাটা এত ব্যথা, এত মাথা যন্ত্রণা করছে, আমাকে একটু বাম লাগাই দাও।
কি হলো মা, আমাকে ডাকছো?
বড় বৌমা তো শুধু নেল নিয়ে ব্যস্ত আছে। বাবারে, নেল পালিশ
ও ঠিক আছে ঠিক আছে, তোমার মাথা ব্যথা করছে, আমি জলদি করে বাম লাগিয়ে দিচ্ছি।
একটু নেল পালিশ লাগাইছে না, না একটু মাথায় বাম লাগাতে বলছি সেটাও লাগাই দিচ্ছে না। মানে মানুষটা মরে যাক যন্ত্রণায়, তাও বাবা নখ পালিশটাই বেশি। আজকালের বউদের সঙ্গে পারা দায়।
না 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 লাগাই দিচ্ছি, তুমি শুয়ে যাও শুয়ে যাও, বাম লাগাই একটু ইয়ে করো।
এই ছোট বৌমাটাই যদি করে তো করবে।
আর হঠাৎ মাথা ব্যথা হলো কি করে?
গ্যাস হয়েছে না, চোখের অসুবিধা হয়েছে, কি করে বুঝবো ডাক্তার না দেখালে।
ও ঠিক আছে, আমি লাগিয়ে দিচ্ছি, একটু পরে তোমার ঠিক হয়ে যাবে।
দেখছি।
কিছু দরকার হলে আমাকে বলবে, আমি এদিকে আছি।
হ্যাঁ, এই লাস্টে মনে হয় বুড়ান্তি গেলে ছোট বৌমাটাই দেখবে, বড় বৌমাটা যা এই দেখবে না মনে হচ্ছে আমাকে। বাবারে, যাই হোক একটু ওষুধটা লাগাই দিল তো একটু আরাম লাগছে। উফ,
ও ঠান্ডা লাগছে। ও
কি হলো গো ছোট বৌমা, তুমি কাঁদছো যে? কি বাবা, তোমার গায়ে তো অনেক জ্বর, জ্বর চলে আসছে, তুমি মাটিতে শুয়ে আছো। চলো চলো ওই ঘরে শুয়ে চলো চলো। একটু তো বলবার বটে যে শরীরটা ভালো নয়। চলো
জানি না মা কি করে জ্বর চলে এলো।
চলো ওই রুমে শুয়ে চলো, শুয়ে যাও এখানে শুয়ে যাও, তোমাকে কোনো করতে হয় না, আমরা করে নিবো। জয়া আসুক, জয়া বাচ্চাকে স্কুল পৌঁছাতে গেছে, ও আসুক, তারপর ওকে বলবো ঘরে রান্না বান্না করতে। তুমি আজ শুয়েই থাকো।
ঠিক আছে।
365 দিন তো সমানে কাজ করছোই, আজকে জয়াকেও বলতে হবে যে রান্না বান্না করো। হ্যাঁ, এই তো জয়া চলে এলো।
কি হলো আজ উঠে নে?
তো তোমার জ্বর চলে আসছে, তো দেখছো না কত কাপড় নিয়েছে। তুমি রান্না বান্না করো,
আমি কেন রান্না করব?
তো তুমি কেন করবে না? তুমিও তো ঘরের বউ বটে, তোমাকেও তো করতে হবে।
আমার বর বেশি টাকা দেয়, আমি রান্না করতে পারবো না।
তো বেশি টাকা দিয়ে বললে তুমি ঘরে কাজ বাজ কোনো করবে না?
কি যেন করবো? ও করুক, কেন ওষুধ খেলে তো ঠিক হয়ে যাবে।
তো ওষুধ খাইলে তো ঠিক হবে, তো তা বলে একটু বিশ্রাম নিতে হবে না? তুমিও একটু ঘরে কাজ বাজ করো, তুমি তো করোই নাই।
আমি কি করবো তাহলে? অন্য কাউকে ডাকে নিয়ে আসো, ও করে দেবে, আমি কিন্তু পারবো না। বাস
তো অন্য কাকে ডাকি নিয়ে আসবো? তাহলে আমাকেই করতে হবে, আমি করতে যাই, তোমরা বসে থাকো, ও শরীর অসুস্থ, ও থাক শুয়ে।
না গো, আমি এই যাচ্ছি।
না তোমাকে যেতে হয় না, তুমি আরাম করো।
আমি পয়সা দিচ্ছি, অন্য কাউকে ডাকে নিয়ে আসো।
তোমার একটু কোনো মায়া দয়া নাই দিদি? তোমার একটু কোনো মায়া দয়া লাগে না? আমি 365 দিন এত কাজ করি, আমি মরতে মরতেও কাজ করবো? হ্যাঁ,
তো ওষুধ খাইলে তো ঠিক হয়ে যাবে তোর।
তো এখন তো জ্বরটা আছে, জ্বরটা না ছাড়া অবধি তো আমাকে একটু করে বিশ্রাম করতে দাও। হ্যাঁ,
365 মানে আমি করিনি সেজন্য তো জ্বলন লাগছে, সেটা বলতো।
আমি সব করে দিই, তোমার কাপড় কাচিয়ে দিই, সব করে দিই, তাও তোমার মনটা আমি পালি নেই। এত এরকম একটুকুনি তুমি এত পাষাণ, হ্যাঁ, তোমার একটু কোনো মনে হচ্ছে না?
আমি কিছু পাশান লই, দেখ তুই ওষুধ খেলে এখন ঠিক হয়ে যাবে, আর আমি করিনি, প্রথম থেকে তুই করে আসছিস, সেজন্য তোকেই বলি আমি।
তো আজকে তো আমার শরীরটা অসুস্থ, একটু তুমি করে দাও। হ্যাঁ,
তাও একটু তো মাঝে সাঝে দয়া করতে হবে না বড় বৌমা, তোমাকে ওইরকম করলে হয় বলো? হ্যাঁ, তোমাকেও বুঝতে হবে না যে ওর শরীর অসুস্থ, তাহলে তুমি করো একটু।
শুনো মা, আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি অন্য কাউকে রাস্তা ডাকিয়ে নিয়ে আসো, ঘরে কাজটা করাও।
টাকা দিলে কি সব হয়? টাকা দিয়ে আমি এখন কাকে যাব?
আমি এই যাচ্ছি মা, ছাড়ে দাও।
তুমি থাকো, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি আরাম করো, আমি রান্না বান্না করবো।
সত্যি তোমার মতন আমি কাউকে দেখি নাই দিদি, একটু কোনো আমার ইয়েটা ভাবো নাই তুমি, যে না মানুষটা জ্বর এসেছে,
সব সময় কি ভাববো কি ভাববো, আমি প্রথম থেকে করিনি, এখনো পারবো না, বাস। আমি আর কিছু শুনতে চাই না ঘরে কাজের নিয়ে।
প্রথম থেকে করি না, এখন না করলে হবে?
তুমি ওর সঙ্গে তর্ক করো না বাবা, ও একটু রাগিদার বটে, ও যেরকম আছে থাকতে দাও, আমি রান্না বান্না করে খাওয়াবো। তোমার শরীর যখন সুস্থ হবে তখন তুমি রান্না বান্না করবে, আমরা দুজন মিলে এরপর ঘরের কাজ করবো, বুঝলে? ওকে কিছু বলতে হয় না, ঘরে যাতে অশান্তি না হয় সেই জিনিসটা করো। তুমি এখন আরাম করো, আমি ওষুধ আনা করাচ্ছি, বুঝলে?
ঠিক আছে,
তুমি এখন শুয়ে থাকো।
ঠিক আছে, যাও।
এই কি হয়েছে, শুয়ে আছো?
হুম, আর তোমার জ্বর এসে গেছে গো সকাল থেকে।
দেখি। বাবার এই দমায় জ্বর তো। ঠিক আছে, শুয়ে থাকো। বলছি তোমার কোনো কাজ করতে হবে না, বুঝলে? সকাল থেকে তো সারাদিন তুমি কাজ করতেই থাকো। হ্যাঁ, একটু রেস্ট করো। ওষুধ ওষুধ খাবে নাই?
হ্যাঁ খাইছি, মা দিয়েছে আমাকে ওষুধ খাবার।
আচ্ছা ঠিক আছে, খাবার খাবে। হ্যাঁ, খাবার খাইলে ওষুধ ওষুধ খাবে, তাহলেই জলদি করে ঠিক হয়ে যাবে। আর দেখে নিয়ে একটুকু, তখন ডাক্তার দেখাতে নিয়ে যাবো কিছুক্ষণ পরে। হ্যাঁ, যদি না কমে তো।
ঠিক আছে, না না ছাড়িয়ে যাবে গো।
ঠিক আছে, কোনো কাজ করতে হবে না, রেস্ট করো তুমি।
হ্যাঁ।
হ্যাঁ, রেস্ট করো, আমি খাবারটা খাইলি, মাকে বলছি দিবে।
সবসময় আমাকে কাজ করতে বলে, আমি কিসের জন্য কাজ করব?
সবসময় আমার নাই ভালো লাগে এরকম করে আমার সাথে।
কি হলো?
কি হলো? বর্ষা জ্বর এসেছে তো মা বলছে তুই ঘরের সব কাজগুলো কর, তো আমি কেন করবো ঘরের কাজ বলো?
ঘরের কাজ করলে তো কি হলো?
আমি প্রথম দিকে করে এসেছি সেটা বলো তুমি।
তুই কোনো লোকের ঘরে কাজ করতে যাচ্ছিস? এটা তো নিজেদের ঘর বটে, তো একটু করলে নাই খেয়ে যাবে। এমনিতেও তো আমি দেখেছি যে ছটকি সব কাজ করে, তুমি তো কোনোদিন কোনো কাজ করো নাই, তো একটু শরীর খারাপ হতেই পারে, একটু যদি করে দিও তো তাতে ক্ষতি কি?
ক্ষতি কিছু নাই। আসলে দেখো আমি রান্নাঘর ঢুকি নাই কোনোদিন, আমি পারিও না রান্না করতে, সব বর্ষাই করে, তো আমি কি আর করবো বলো? আমার করতে দিয়েছে কোনোদিনও? সবসময় কাজের নিয়ে আমার সাথে মেহনাও না, আমি বলি যে আমি পারবো না, পারবো না। উফ, ইয়াদের সাথে আমি আর পারছি না। সবাই বলছে রান্না কর, ঘরের কাজ কর, আমি কি করে রান্না করবো এত গরমে? স্কিনটা আমার খারাপ হয়ে যাবে। এত কষ্ট ঘরে থেকে থেকে আমি এত সুন্দর স্কিনটা করেছি, ইয়াদেরকে কি করে আমি বুঝাবো? সব কাজ তো পারি, কিন্তু আমি ভয়ে করতে চাই না। আমার নখ পালিশ খারাপ হয়ে যাবে, ফেস খারাপ হয়ে যাবে, চুল খারাপ হয়ে যাবে গরমে। উফ। মা,
এটা কি?
ওই সে অনলাইন থেকে শাড়িগুলো দিয়েছিলাম না, ওটা।
আচ্ছা চলে আসছে, কই দেখি দেখি।
দেখো আমি কিন্তু প্যাকেটটা খুলে দিয়েছি আগে ওইখানেই।
বাহ, খুব সুন্দর আছে তো, খুবই সুন্দর আছে, খুব সুন্দর আছে।
দেখো ভালো আছে।
তোমার যেটা পছন্দ তুমি একটা রাখবে আর একটা আমাকে দিয়ে দিবে, বুঝলে? হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি এটা রাখছি, পার্পল কালারটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা রাখছি। হ্যাঁ খুব সুন্দর আছে, দুটোই ভালো আছে, দুটোই ভালো আছে, খুব সুন্দর আছে।
ভালো লেগেছে তোমার? ঠিক আছে।
তুমি এটা রাখো আলমারিতে, আমি এটা আমার আলমারিতে রাখি। হ্যাঁ
ঠিক আছে।
ইস, কি সুন্দর শাড়িগুলো, আমার লাগে একটা আনলো না, অর্ডার করে দিল না, দমে সুন্দর আছে শাড়িগুলো। হ্যাঁ মা,
শাড়িটা না, এটা রাখো, এটা জলদি করে আলমারিতে ঢোকায় রাখো, ওখানে বড় বৌমা দেখলে ওখানে রাগ করবে, বুঝলে? এটা আমি তোমার জন্য অর্ডার করেছিলাম আর তোমার জন্য দিয়েছিলাম, তুমি ভাবলে যে আমি অর্ডার করেছি, আমি করি নাই।
আর এই শাড়িটা যে
একটা তোমার জন্য দিই, সেটা জয়ার জন্য দিই।
মা,
হ্যাঁ
তোমার জন্য শাড়িটা দিয়েছিলে, তুমি ওকে দিয়ে দিলে?
না আমি ওকে দিই না, আমি ওকে বললাম আলমারিতে রেখে দিতে, আমার আলমারিতে জায়গা নাই, অনেক কাপড় হয়ে গেছে, তা আমি বললাম
তুমি কিন্তু মিথ্যা কথা বলছো, আমি সব শুনলাম ওইখানটা থেকে। আমি তোমার কাছে পয়সা খুঁজবার জন্য এসেছিলাম যে মা কিছু পয়সা কম হচ্ছে আমাকে দাও, আর তুমি এটা করলে, ওকে দিয়ে দিলে শাড়িটা।
আমি ওকে রাখতে দিলাম। আমি
মা তুমি চুপ করো, আমাকে যে শাড়িটা দিল তো কি হয়েছে? হ্যাঁ
কেন দিবে? মায়ের পছন্দের জন্য আমি দিয়েছিলি ওটা, যে মাকে খুশি করবার জন্য।
তো মা ওটা মনে মনে রেখেছে যে না আমি ছোট বউকে দিব, আমাকে একটা শাড়ি দিলে তাতে ইয়া হচ্ছে। হ্যাঁ, আর তোমাকে এত ভালোবাসে।
তোমাকে কি বলবো, সত্যি কিছু বলবার নাই।
ওটা জানিস কত দাম আছে? ও শাড়িটা জানিস কত দাম আছে? 5000 টাকা।
দেখো দিদি, সবসময় আমাকে টাকা খোটা দিও না, বুঝলে? আমার স্বামী টাকা দেয়নি বলে আমি ঘরের সমস্ত কাজ করি, তোমার কাপড় শুধু সব কাচি। হ্যাঁ মা তুমি এই বলো, তার মধ্যেও হ্যাঁ আমি তো এত কাজ করি, তো মা তো একটা শাড়িটা আমাকে দিচ্ছে, তুমি আপনার মাকে দিয়েছিলে, এবার মা শাড়িটা না দেবে সেটা মা বুঝবে, ওটা তো তোমার বলার কোনো অধিকার নাই।
কাচতে হবে কে তোকে? শাড়িটা কত ভালো ছিল শাড়িটা, মা তুমি দিয়ে দিলে এটা।
দেখো আমি দেখো কিছু বলি নাই মানে আমি বলতে জানি না সেটা লয়, বুঝলে না? আমাকে তুমি নরম পাও না, আমি এত কাজ করে দিই বলে না দিদি ভালো থাকে মেনটেন করে থাকে, ওই জন্য কিছু কাজ করতে হবে না, আমি থাকি খেপা পাগলার মতন, তা বলে এই লয় যে তুমি সবসময় কথা শোনাবে আমাকে। তুমি আমাকে কি ভেবেছো বলো না? আমি কিছু বলতে জানি না? এত কাজ করেছি তাও তোমার মন পাবো না কোনোদিনও। একটা মা শাড়ি দিল না দিলে ওইটা ওর মনটা ফাটে গেল। এত জ্বলন তোমার, কিছু বলবার নাই তোমাকে আমার, সত্যি কিছু বলবার নাই।
আমার জ্বলনের কিচ্ছু নাই, ঠিক আছে না? মা তোকে দিয়েছে তো তুই রাখ, আমি আর কিছু বলতে চাইনি, হইলো? তর্ক করবো না তোর সাথে ফালতু।
ও আমি এখন বলছি বলে আমি তর্ক করছি, এতদিন কিছু বলি নাই তখন আমি ভালো ছিলাম। হ্যাঁ তোমার কিটা করেনি বলো না, আমি কি করিনি? আমি তো কত ভালোবাসি বলি না দিদি এখন এত কিছু করে আসে, কি নেল টেল কি সব লাগায়, আমি অত কিছু জানি নাই, তো বলে দিদি কিছু করতে হবে না, তোমার কোনো একটা বাসন ধুতে দিয়েছি? হ্যাঁ আর আজকে মা একটা শাড়ি দিল না দিল না, তুমি এটা আমার কথা শোনাচ্ছ?
শোন, মুখে মুখে তর্ক করিস না, বুঝলিস না? ভাত থেকে রুটি থেকে তুই কি খাস? হ্যাঁ, সব আমার টাকা, আমার বরের টাকা, আর মুখে মুখে তর্ক করছিস। কিছু কাজ করতে দিন, আমি করবো না তো? আমি টাকা দিই, ঘরে টাকা ঝিটি, কি জন্য করবো আমি কোনো কাজ?
দেখো দিদি, তুমি সবসময় আমাকে টাকার অহংকার দেখাও না, ঠিক আছে? মানছি এখন আমরা গরিব আছি, আমার স্বামী ভালো রোজগার করে নাই, কিন্তু ভগবানকে দেখবো যেমন আমরা একদিন ভালো থাকি, বুঝলে? কোনোদিন ওরকম করবো না তোমাকে। তোমার দমে অহংকার, তোমার দমে অহংকার, সত্যি তোমার অহংকারের একদিন পতন হবে কি, এত ahonkar kora valo নয়, বুঝলে না?
শোন, তুই আমাকে সাপান তো দিস না, বুঝলি না? তোর থেকে আমি যথেষ্ট বড় বটি, তোর সাপান তো আমার লাগবে না।
সাপান্তর আমি কোনো দিইনি, সেটা তুমি যা পারো মানতে পারো, বুঝলে? হ্যাঁ দমে অহংকার তোমার, মানে তোমার অহংকারে পা পড়ে না, তাও আমি বলি না দিদি কিছু কাজ বাজ জানে নাই তাই।
আমার হয়ে গেছে জ্বালা, কোন বউকে ভালোবাসবো আর কাকে না, ইয়াকে দিব তাও জ্বালা, না দিব তাও জ্বালা। দুটা বেটা, না কাউকে কম ভালোবাসি না বেশি, তাও বলবে কি ইয়াকে ভালোবাসে, কি বলবে ইয়াকে ভালোবাসে। আমার হয়ে গেছে মরণ, কি যে করবো, ঘর ছেড়েই চলে যাবো কোনো দিকে, ঘরেই থাকবার না এত অশান্তির থেকে।
না মা তুমি অমনি বলো না, ঠিক আছে? আমি নাই কিছু করবো, আমি যেমন আগে কাজ করতি আমি সেরকমই করবো। আজকে একটু রাগে গেলি বলো, দিদি রোজে রোজে এরকম মেনায় এরকম বলে, আমি এত করে তার দিদির মনটা কোনোদিন পাবো না। সত্যি করে তুমি বলো না, আমি কোনোদিন কিছু নিয়ে অহংকার করেছি? আর দিদি সবের নিয়ে অহংকার করে।
আর ওই শাড়িটা আমি অর্ডার করেছিলাম একটা তোমার জন্য, একটা বড় বউয়ের জন্য।
কিন্তু দেখো তুমি আমাকে শাড়িটা দিলে, তুমি আমাকে অত ভালোবাসো, অত ইয়া করো, তার মধ্যে ওই কথাটা বলছে, তুমি একটা আমাকে শাড়ি দিলে সেটা দিদির একদম মানে কি বলো মনটা রাগ ঢুকে গেল।
হ্যাঁ, তো আমাকে তো দুজনকে ভালোবাসতে হবে না, তোমাকেও ভালোবাসতে হবে, কুয়াকেও ভালোবাসতে হবে, বউ তো আমার দুটাই সমান না।
না ও চায় শুধু যেমন তুমি ওকে ভালোবাসো, আর আমাকে যেমন সবসময়তেই তুমি রাগ দেখাও ঝগড়া করো, তাহলে দিদির ভালো, বুঝলে?
হ্যাঁ, তুমি মন খারাপ করো না বুঝলে, ও ভালো মনেরই বটে, ও একদিন ঠিক ঠিক হয়ে যাবে। এখন সে এখন কম বয়স আছে বলে এরকম করছে, কিন্তু তুমি সব বুঝো, তোমার বোঝার শক্তি আছে। আর ও ঘরের একটাই মেয়ে না, ওই জন্য ওর মানে অতটা বোঝার শক্তি নেই। একদিন সব ঠিক হয়ে যাবে, ও তোমার মতন ঘরে সব কাজ করবে। তুমি নিজে ঠিক থাকো, আমি যাচ্ছি।
মাকে আমি কত খারাপ ভাবতাম, কত বলতাম যে শুধু দিদিকে ভালোবাসে না, মা সত্যি অনেক ভালো। সব শাশুড়ির কোনোদিনও সমান হয় নাই। মানছি যে হ মা কার ধারে বলবে, আমার ধারে না ও ধারে, দুটোই আমরা বউ বটি। কিন্তু তাও তো আমি ভাবতাম যে মা আর দিদি শাড়ি কিনছে, তাও তো মা আমার জন্য কত ভাবেছে। মা নিজের শাড়িটা আমাকে দিল, আমার জন্য অর্ডার করেছে ভাবে। সব শাশুড়ির কোনোদিন সমান হয় নাই। আমার শাশুড়ি বহুত ভালো, বহুত ভালোবাসে আমাকে। আর ঠাকুরকে ডাকবো যেমন দিদিও একদিন ভালো হয়ে যায়, দিদি যেমন আর অহংকার করে।